ছুটি কিংবা যে কোনো সময় একা অথবা প্রিয়জনকে নিয়ে খুব সহজেই ঘুরে আসতে পারেন খুলনা শহর হতে মাত্র 30 থেকে 35 মিনিটের পথ। ঘুরে আসতে পারেন এক প্রাচীন ইতিহাসের সাক্ষী ভরত রাজার ঢিবি থেকে। তাই কিভাবে সেখানে যাবেন সেটা জানাবো ভিডিওটির শেষে। বাংলার দক্ষিণ পশ্চিমের সবুজ মাঠের বুকে যশোর জেলার কেশবপুর উপজেলায় গৌরনগর গ্রামে অবস্থিত এই ভরত রাজার ঢিবি, যা আজও নীরবে বয়ে বেড়ায় হাজার বছরের ইতিহাস। লোককথায় জানা যায় এখানে শাসন করতেন এক ন্যায়পরায়ণ শাসক ভরত রাজা। তিনি ছিলেন সাহসী, সুবিচারক আর প্রজাপ্রেমী রাজা। এই ঢিবি ছিল তার রাজপ্রাসাদ ও রাজধানী কেন্দ্র। প্রত্নতান্ত্রিকদের মতে এই স্থাপনা নির্মিত হয়েছিল খ্রিস্টীয় অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে, অর্থাৎ পাল বা সেন যুগে। সেখানে একসময় ছিল এক উন্নত নগর। 1970-এর দশকে স্থানীয় মানুষ মাটির নিচে প্রাচীন ইট ও পাত্র খুঁজে পায়। তখনই আলোচনায় আসে এই ঢিবি। পরে বাংলাদেশের প্রত্নতান্ত্রিক অধিদপ্তর একে সংরক্ষিত প্রত্নস্থল ঘোষণা করেন। মাটির নিচে ঘুমিয়ে আছে এক হারানো রাজ্যের কাহিনী। সময় যাকে ভুলে গেছে, কিন্তু ঢিবিটা আজও নীরবে ফিসফিসিয়ে বলে যায়, আমি ভরত রাজার রাজপ্রাসাদ। এখানে আপনি ভ্রমণ করলে আপনি ইতিহাসের পাতায় হারিয়ে যাবেন এবং পুরো শহরটি আপনার চোখের সামনে ভেসে উঠবে। মনে হবে সেই ভরত রাজার রাজপ্রাসাদ এখনো জীবিত, এখনো উজ্জীবিত, এখনো এখানে প্রাণ আছে। এখানে আসলে আপনি যেমন ইতিহাসের সাক্ষী হবেন, তেমনি আপনার সময়টি কাটবে ভালো, কারণ সবুজ প্রাকৃতির মাঝে আপনিও হারিয়ে যাবেন সেই 800 থেকে 1200 বছর আগের রাজপ্রাসাদের ভিতরে। এখানে খুলনা থেকে খুব সহজে আপনি আসতে পারবেন। খুলনা শহর হতে শাহপুর বাজার পেরিয়ে মাত্র কিছু পথ পেরোলেই আপনি পেয়ে যাবেন এই ভরত রাজার ঢিবি। মোটরসাইকেল, প্রাইভেট কার বা যে কোনো যানে করেই আপনি এখানে আসতে পারেন। যেভাবেই যান না কেন ভ্রমণটা হবে আনন্দময় ও সহজ। ইতিহাস দেখতে হলে একবার ঘুরে আসুন ভরত রাজার ঢিবি থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।